Oraimo boompop two নামটা শুনেই মনে হচ্ছে একটা বুম বুম বেসের ব্যাপার আছে, ঠিক না? আসলে কি তাই? চলুন শুরু করি আজকের অপারেশন। ওরাইমো হেডফোনগুলোর সবচেয়ে ভালো যে দিকটা, এরা নিজস্ব একটা সাউন্ড টিউনিং টেকনোলজি বের করেছে, যার নাম এরা দিয়েছে হ্যাভি বেস। এই টেকনোলজি দিয়ে তারা লো ফ্রিকোয়েন্সি যে বেসগুলো আছে সেগুলোকে ইনক্রিজ করে। ডিপ অ্যান্ড পাওয়ারফুল বেসের কারণে গান শুনতে আরও জোস লাগে। এই হেডফোনটি ফুল চার্জ হতে দেড় ঘন্টা সময় লাগে এবং একবার ফুল চার্জ হয়ে গেলে ষাট ঘন্টা চার্জ থাকে।
Wait a minute.
জানি জানি আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা এখন বলবেন যে hoco W three five ম্যাক্সে নব্বই ঘন্টা চার্জ থাকে এবং হোকোর প্রাইসও তুলনামূলক অনেক কম। কিন্তু প্রত্যেকটা জিনিসেরই আসলে পজিটিভ নেগেটিভ দুই সাইডই থাকে। তাহলে Oraimo boompop two এই হেডফোনটির পজিটিভ সাইড কি? প্রথম কথা, ষাট ঘন্টা কিন্তু কম না, প্রায় আড়াই দিন। একটা ওয়্যারলেস ব্লুটুথ headphone ষাট ঘন্টা চার্জ দেওয়া কিন্তু মোটেও খারাপ কিছু না। আর সবচেয়ে পজিটিভ সাইড প্যাকেটের উপরেই পাবেন, এই জায়গাটায় থ্রি সিক্সটি ফাইভ ডেজ, অর্থাৎ এক বছরের ওয়ারেন্টি। বক্স খুলে আপনাদের বাকি পজিটিভ সাইডগুলো দেখাই। খুবই স্টাইলিশ একটা headphone, ডিজাইনটাও সেই, কি সুন্দর ফোল্ড করা যায়। এটাকে প্যাকেটে রাখারও দরকার পড়বে না, খুব ইজিলি ব্যাগে ঢুকিয়ে রাখতে পারবেন। হেডব্যান্ডটি ভালোই সফট এবং এয়ারপ্যাড দুটিও অনেক কমফোর্টেবল। headphone অন অফ করতে হোকোর মতো লং প্রেস করতে হবে না, একটা টগল বাটন দেওয়া আছে, অন অফ। সাউন্ড বাড়ানো কমানো এবং মিউজিক অন অফ করার জন্য তিনটা বাটন দিয়ে রেখেছে। ওয়েল, which is good. কিন্তু আমার কাছে হোকোর তিনটি কাজ একটি বাটনে, এই মডেলটি বেশি ভালো লেগেছিল। তবে সেই আগের কথাই আবারও, একটা headphone যত সুন্দরই হোক তার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি। চলুন চেক করি।
Yeah, I will always be a warrior. You can't stop me.
Heavy base টেকনোলজিটা আসলেই জোস, কিন্তু এটা আপনাকে আর ভালো মতো বুঝতে হলে আপনাকে Oraimo Sound এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। গুগল প্লে স্টোর থেকে Oraimo Sound এই অ্যাপসটি ইনস্টল করে নিন। ইনস্টল করার পর অ্যাড ডিভাইস এটা ক্লিক করুন, আপনার ওরাইমোর যে কোনো ডিভাইস কানেক্ট হয়ে যাবে। এবার Oraimo boompop টুতে ক্লিক করুন। ইকুয়ালাইজারে ক্লিক করলে আপনি কয়েকটা অপশন পাবেন, যেমন স্ট্যান্ডার্ড, হ্যাভি বেস। এই হ্যাভি বেসটাই হচ্ছে ওরাইমোর নিজস্ব টেকনোলজি। এছাড়া রক, জ্যাজ, ভোকাল আমি সবগুলোই ট্রাই করেছি। হ্যাভি বেস শোনার পরে বাকিগুলো আমার কাছে অতটা ভালো লাগেনি। এছাড়া আপনি নিজের মতো করে ইকুয়ালাইজার ক্রিয়েট করতে পারবেন।
নেক্সট যে অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গেম মোড। এটা গেমারদের জন্যই বিশেষ করে সেট করা। আপনি যখন গেম খেলবেন তখন এই মুডটা অন করে নেবেন, এতে করে লো ল্যাটেন্সি অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনার মনে হবে আপনি গেমের মধ্যেই আছেন। এই পর্যায়ে ওরাইমোর আরেকটি বেস্ট ফিচারের কথা না বললেই নয়, সেইটা হচ্ছে ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি। ধরুন আপনি পিসিতে গেম খেলছেন, আপনার পিসির সাথে headphone টি কানেক্টেড, আবার আপনি মোবাইলের সাথেও headphone টি কানেক্ট করে রাখতে পারবেন। এটাই হচ্ছে ডুয়েল ডিভাইস কানেক্টিভিটি। ধরুন আপনার হঠাৎ করে ফোন আসলো, তখন আপনি পিসি থেকে মোবাইলে সুইচ করলেন এবং কথা শেষ করলেন, কথা শেষ করে আবারও পিসিতে সুইচ করলেন। একসাথে দুইটা ডিভাইসের সাথে কানেক্ট করার এই ব্যাপারটা ট্রুলি গেম চেঞ্জিং। এতগুলো ফিচার দেওয়ার পরে এই headphone টির প্রাইস বেশি নয়, বরং কমই মনে হচ্ছে। তাহলে দেরি কেন? স্টকে থাকা অবস্থায় নিয়ে নিন আপনার headphone টি। সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো প্রোডাক্ট পাবেন নগর শপেই।
Nagar Shop, we make life easier.